স্বামী স্ত্রীর মধ্যে অবিশ্বাস বাড়ছে, পরকীয়ার ঘটনা বাড়ছে। একটা সময় ছিল যখন পুরুষরা বাইরে থেকে উপার্জন করে আনতেন, দোকানপাট করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, ড্রাইভিং করছেন, যার যেটা পেশা, যার যেটা কাজ করছেন এবং পরিবারে খরচ যোগাচ্ছেন। মহিলারা ঘরের বিষয়গুলো দেখাশোনা করতেন, বাইরের দুনিয়ার খোঁজখবর মহিলারা রাখতেন না। কিন্তু সময় বদলেছে, এখন মহিলারা উপার্জন করছে, উপার্জনের জন্য হাটে মাঠে ঘাটে বাজারে অফিসে এমন কোনো জায়গা নাই যেখানে মহিলারা না যাচ্ছে। তো দেখা যায় পুরুষ এক অফিসে চাকরি করছে, মহিলা আর এক অফিসে চাকরি করছে। তো এই পুরুষ তার অফিসে মহিলা কলিগ যারা আছে তাদের কারো প্রতি আসক্ত, এবং এই মহিলাও তার অফিসে অন্য কোনো পুরুষ কলিগের প্রতি আসক্ত। এই আসক্তি থেকে ধীরে ধীরে ভালোবাসা এবং পরকীয়ার দিকে ঘটনা চলে যাচ্ছে। যখন কোনো একজন পুরুষ অন্য কোনো নারীর প্রতি আসক্ত হয়, যখন কোনো মহিলা অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয়, তখন তাদের পক্ষে স্বামী স্ত্রীর হক আদায় করাটা অসম্ভব হয়ে দাঁড়ায় এবং ভালোবাসা বিদায় নেয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে হৃদয় দিয়েছেন, অন্তর দিয়েছেন, অন্তরের মধ্যে একসাথে অনেককে জায়গা দেওয়া যায় না। হারামভাবে আপনি একটা কাজ করবেন, অন্য আর এক মহিলার সাথে সম্পর্ক করবেন, তাকে ভালোবাসবেন, আর আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা বহাল থাকবে, এটা অসম্ভব। স্বামী স্ত্রীর ভালোবাসা এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা করুণা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে আমার অনেক বড় একটা নিদর্শন হলো আমি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের মধ্য থেকেই তৈরি করেছি এবং তোমাদের মধ্যে একটা ভালোবাসা মহব্বত দিয়ে দিছি। তো এই মহব্বতটা ততদিন বজায় থাকে যতদিন স্বামী স্ত্রী হালালের উপরে থাকে। যদি স্ত্রী অন্য কোথাও সম্পর্কে জড়ায় যায়, যদি স্বামী অন্য কোথাও সম্পর্কে জড়ায় যায়, আল্লাহ তাআলা তার এই রহমত তুলে নেন। তখন দেখা যায় স্ত্রীর মেজাজ খিটখিটে, স্বামীর সাথে সে ভালোভাবে কথা বলছে না, স্বামীর হক আদায় করতেছে না। পুরুষের মেজাজ খিটখিটে, বউ কোনো একটা কথা বলার আগেই সে রেগে উঠতেছে, বউর গায়ে হাত তুলতেছে, তাকে নানান ধরনের কথা বলতেছে। এই জন্য পরকীয়া থেকে বাঁচতে হবে। পরকীয়ার ধারণা যে বিষয়গুলো তৈরি করে সেগুলো থেকেও বেঁচে থাকা জরুরি। কোনো একজন পুরুষ হয়তোবা অন্য কোনো মহিলার সাথে তার সম্পর্ক নাই, অফিসের প্রয়োজনেই কোনো একজন তাকে ফোন করেছেন, হতে পারেন তিনি মহিলা, ফোন করেছেন, তার সাথে এত হেসে খেলে কথা বলার তো কিছু নাই, যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলেন, স্ত্রীর সামনেই কথা বলেন, স্ত্রীর সামনে গোপনীয়তার তো কিছু নাই। কিন্তু আজকাল দেখা যায় আমাদের প্রত্যেকেই আমরা আমাদের জীবনগুলোকে আলাদা করে নিচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে ইসলামী শরিয়া পর্দার বিধান দেয় নাই। স্বামীর জন্য স্ত্রীর পুরো অঙ্গ দেখা জায়েজ, স্ত্রীর জন্য স্বামীর সব কিছু দেখা জায়েজ। কিন্তু বর্তমানে ফিতনা যে বাড়ছে, এর বড় একটা কারণ হলো স্বামী তার মোবাইলের লক তার নিজের কাছে রাখতেছে, যে আমি কি করলাম না করলাম, আমি কার সাথে কথা বললাম না বললাম, এগুলো নিয়ে তোমাকে এত মাথা ঘামাতে হবে না। আবার স্ত্রীও তার মোবাইলের লক বদলে ফেলতেছে, প্রতিনিয়ত লক পরিবর্তন করতেছে, স্বামীকে কোনো কিছু দেখতে দিচ্ছে না, চেক করতে দিচ্ছে না, কারণ প্রত্যেকেই তলে তলে সম্পর্কে লিপ্ত। স্বামী আর এক মহিলার সাথে সম্পর্ক করতেছে, স্ত্রী আর এক পুরুষের সাথে সম্পর্ক করতেছে, তাহলে সংসারের মধ্যে শান্তি আসবে কেমনে? পারস্পরিক অবিশ্বাস, অনাস্থা, এগুলো বাড়তে বাড়তে একটা সময় মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। বিশেষ করে যখন একাধিক জায়গায় সম্পর্কে জড়ায় যায়, সেখানে বাচ্চা কাচ্চা জন্ম নেয় বা এই ধরনের কিছু বিষয় ঘটে যায়, তখন দেখা যায় মহিলারা নিজেকে কন্ট্রোল করতে পারে না।
প্রথম প্রথম শয়তান তো মজা লাগায় দিতে থাকে যে স্বামী আছে, গোপনে গোপনে এসে অন্য আর একজনের সাথে সম্পর্ক করতেছে, স্বামীর সাথে কথা বলে, স্বামী বাসায় না থাকলে আরেকজনকে সময় দেয়, তাকে বাসায় নিয়ে আসে, পুরুষ আরেকজনের বাসায় যাচ্ছে, তার সাথে কথা বলতেছে। প্রথম প্রথম তো মজাই লাগতে থাকে। যখন আমাদের শরীরে চুলকানি হয়, তো যখন প্রাথমিক অবস্থায় আমরা চুলকাতে থাকি, খারাপ লাগে না মজা লাগে? মজা লাগে। কিন্তু পরবর্তীতে সাজা আছে। ইনফেকশন যখন হবে, যখন ঘা হয়ে যাবে, তখন যন্ত্রণা আছে। তো হারামের মজাটা হলো সাময়িক। এই সাময়িক মজার বসে মানুষ তার পরিবার ধ্বংস করে, মানুষ তার ভবিষ্যৎ ধ্বংস করে, মানুষ তার সুনাম সুখ্যাতি ধ্বংস করে। দেখেন, সুনাম সুখ্যাতি অর্জন করা বহু সময় সাপেক্ষ ব্যাপার। চাইলেই সুনাম অর্জন করা যায় না, বহু সময় লাগে, বহু সময় লাগে। কিন্তু যদি কোনো ব্যক্তি নারী কেলেঙ্কারিতে জড়িয়ে যায়, তাহলে তার মান সম্মান থাকে না, মুহূর্তের মধ্যে শেষ। যদি তার সম্মান বাড়তে বাড়তে সে একদম আসমানে পৌঁছে যায়, এরপর তার নারী কেলেঙ্কারি ফাঁস হয়, দু চারটা ভিডিও সামনে চলে আসে, সমাজের কারো কাছে তার মুখ থাকে না। যারা তাকে অনেক ভালোবাসতো, মহব্বত করতো, তারা পর্যন্ত তাকে ঘৃণা করে। এটা এমনই একটা বিষয়। আর জিনা ব্যভিচার, পরকীয়া, এটা এমন একটা বিষয় যেটার খবর আল্লাহ তাআলা ফাঁস করেই দেন। দুটো বিষয় এমন আছে যেগুলো আল্লাহ তাআলা গোপন রাখেন না। এক নম্বর হলো খুন খারাপি, আর দুই নম্বরে হলো জিনা ব্যভিচার, পরকীয়া। আজ হোক কাল হোক, পাঁচ বছর পরে, দশ বছর পরে হোক, এটা সামনে আসবেই। আখেরাতের লাঞ্ছনা, আখেরাতের শাস্তি তো আছেই, দুনিয়াতেই লজ্জিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে, ছোট বড় সবার কাছে বেইজ্জত হতে হবে। এজন্য দোস্ত মোহতারাম, এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে, সাবধান হওয়া দরকার, সতর্ক হওয়ার দরকার। যদি কোনো পুরুষের তার স্ত্রীকে দিয়ে পরিতৃপ্তি না হয়, তাহলে ইসলামী শরিয়া তো তার জন্য ব্যবস্থা রেখেছে। সে সবাইকে জানিয়ে, সবাইকে সাথে নিয়ে প্রয়োজনে একাধিক বিবাহ করতে পারে। ইসলামী শরিয়া তো তাকে দুই, তিন বা চারজন পর্যন্ত স্ত্রী রাখার অনুমতি দিয়েছে। তাহলে পরকীয়া কেন করতে হবে? হারাম পথে কেন যেতে হবে? আফসোসের বিষয় হলো, আজকাল আমাদের সমাজে হারাম সহজ হয়ে গেছে আর হালাল কঠিন হয়ে গেছে। একাধিক বিবাহ জায়েজ ছিল, এটার অনেক অনেক কল্যাণ আছে, কিন্তু এটা কঠিন হয়ে গেছে। এটা যখন কঠিন হয়ে গেছে তখন অবৈধ সম্পর্ক এটা বেড়ে গেছে। এজন্য আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে এবং সমাজের দায়িত্বশীল যারা আছেন তারা তাদের অবস্থান থেকে এই বিষয়গুলোকে সমাধান করার চেষ্টা করতে হবে। অতিরিক্ত মানসিক প্রেশার দেওয়া, অনেক মহিলা এমন আছেন যারা স্বামীকে অতিরিক্ত প্রেশার দিচ্ছেন, অনেক পুরুষ এমন আছেন যারা স্ত্রীকে অতিরিক্ত প্রেশার দিচ্ছেন। এই প্রেশার দেওয়াগুলো বন্ধ করতে হবে, অতিরিক্ত চাহিদাটা বন্ধ করতে হবে। আমরা দুনিয়ার জীবনে আছি, এখানে ত্রুটি বিচ্যুতি থাকবে, আমাদের মধ্যে নানান ধরনের অসঙ্গতি থাকবে, এগুলো মেনে নিয়ে আমাদের জীবনযাপন করতে হবে। আমার স্ত্রীর মধ্যে আমি সবচেয়ে ভালো পাবো বিষয়টা এমন না, সে একজন মানুষ, তারও দোষগুণ থাকবে। আবার মহিলাদেরকেও এটা বুঝতে হবে যে আমার স্বামী একজন মানুষ, তারও ভুল ত্রুটি থাকতে পারে, তারও দোষগুণ থাকতে পারে, ওটা মেনে নিয়ে চলতে হবে। কিন্তু দেখা যায় অনেক সময় আমরা এটা মানতে পারি না। মহিলারা অধিকাংশ সময় দেখা যায় স্বামীকে অন্যদের সাথে তুলনা করে, আরে আমার অমুক বান্ধবীর জামাই এত টাকা কামাই করে, তুমি করোটা কি?
আমার অমুক বান্ধবীর জামাই তার সাথে এত ভালো আচরণ করে, তাকে ঘুরতে নিয়ে যায়, তাকে এটা কিনে দেয়, সেটা কিনে দেয়, তাকে হার কিনে দেয়, নেকলেস কিনে দেয়, আর তুমি আমাকে কি দিয়েছো? এই যে তুলনা করার স্বভাব, এটা পুরুষদেরকে তীব্র ডিপ্রেশনের দিকে নিয়ে যায়, মানসিক যন্ত্রণার দিকে নিয়ে যায়। অনেক সময় দেখা যায় পুরুষরা অবৈধ ইনকামের দিকে পা বাড়ায়, অনেক সময় এগুলো সহ্য করতে না পেরে সে আত্মহত্যার দিকে চলে যায়। আবার মহিলাদের ক্ষেত্রে একই কথা, মহিলারাও তো মানুষ, সংসারের সারাদিন কাজকর্ম করছে, শাশুড়ির সাথে, ননদের সাথে, পড়শি মহিলাদের সাথে অনেক সময় সমস্যা হয়। তো তারা যদি কোনো একটা কথা স্বামীর কাছে বলে, তার সেটা মনোযোগ দিয়ে শোনা উচিত, সেটা সমাধান করার চেষ্টা করা উচিত। কিন্তু সে এগুলো শোনে না, সে সব সময় তুলনা করতে থাকে, আরে অমুকের বউ এত ভালো, তার কাছে কোনো অভিযোগ করে না, কোনো শেখায়ত করে না, তমুকের বউ এত ভালো। এই যে পারস্পরিক তুলনা করা, এই জিনিসটা দেখা যায় স্বামী স্ত্রী উভয়ের সম্পর্ককে শুধু যে খারাপ করে তাই না, একদম তিক্ত বিষাক্ত বানায় দেয়। এবং এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য পুরুষরাও আত্মহত্যা করে, মহিলারাও আত্মহত্যা করে। এই জন্য এই ধরনের কাজ আমরা যেন কেউ না করি, এই বিষয়গুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা মহিলাদের সাথে ভালোভাবে সংসার করো। আল্লাহ তাআলা পুরুষদেরকে আদেশ করেছেন, তোমরা মহিলাদের সাথে ভালোভাবে সংসার করো। মহিলাদের বুঝ জ্ঞান আমি কিছু কম দিয়েছি, বুঝ জ্ঞান কম দেখেই তো তারা সংসার করছে। যদি বুঝ জ্ঞান অনেক বেশি হইতো তাহলে সংসার করতো? যদি আপনারা খোঁজ নিয়ে দেখেন, ডিভোর্সের হার দিন দিন যে বেড়ে যাচ্ছে, ডিভোর্স সবচেয়ে বেশি কারা দেয়? শিক্ষিতা এবং স্বাবলম্বী নারী। যারা শিক্ষিতা হয়ে গেছে, যারা স্বাবলম্বী হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়ায় গেছে, দেখবেন তাদের ডিভোর্স দেওয়ার হার সবচেয়ে বেশি। কিছুদিন আগে আমি একটা জরিপ দেখেছিলাম, প্রথম আলোর জরিপ। আমাদের সমাজে, আমাদের এই দেশে যে ডিভোর্সগুলো হয়, এর মধ্যে শতকরা সত্তর ভাগ ডিভোর্স এটা মহিলাদের পক্ষ থেকে হয়। এবং এই সত্তর ভাগ ডিভোর্সের ভিতরে আবার শতকরা সত্তর ভাগ ওই সমস্ত মহিলাদের পক্ষ থেকে হয় যারা স্বাবলম্বী, যারা নিজের পায়ে দাঁড়ায় গেছে। মহিলাদের একটা চিন্তা হলো, কামাই থাকলে জামাই লাগে না, কামাই নাই বিধায় এখন সে স্বামীর সংসার করতেছে। আর আমাদের সমাজে এই যে টিভি চ্যানেলগুলো আছে, নানান ধরনের ইউটিউব চ্যানেল আছে, এগুলো মহিলাদের মগজ ধোলাই করতেছে। তোমাকে নিজের পায়ে দাঁড়াইতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, স্বামীর উপরে ডিপেন্ডেন্ট থাকা যাবে না। স্বামীর ঘরে কাজ করলে তুমি দাসীবান্দির মতো হয়ে গেলা, কিন্তু অফিসের বসের সেবা করলে, বসের জুতা মুছে দিলে সেটা সেবা করা হয় না, ওটা হলো প্রতিষ্ঠিত হওয়া হয়। এই চিন্তা, এই থিওরি আমাদের সমাজের মহিলাদের মধ্যে ঢুকাই দিছে। তো নানান ধরনের সমস্যা অসুবিধা আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে সংশোধনের পথে আগাও, তোমরা তাদের সাথে ভালোভাবে সংসার করো। আল্লাহ বলছেন ফাইন কারিহতুমুহুন্না ফাসা আন তাকরাহু শাইআ ওয়া জাআলাল্লাহু ফি খায়রান কাসীরা। এই মহিলাদের মধ্যে কিছু খারাপ বিষয় আছে, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার চেয়ে ভালো তো আর কেউ জানে না। আল্লাহ ভালো মন্দ দিয়েই তো সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন যদি এই মহিলাদের কোনো একটা বিষয় তোমাদের কাছে খারাপ লাগে, তাহলে তোমরা সেটার কারণে তাদের সাথে সংসার ছিন্ন করার, তাদের উপরে জুলুম অত্যাচার করার পথে এগিয়েও না, বরং তোমরা তাদের ভালো দিকগুলো দেখার চেষ্টা করো। তাদের কোনো একটা বিষয় যদি খারাপ লাগে তাহলে তার ভালো দিকটার দিকে তাকাও। একটা বিষয় খারাপ, তার তো ভালো দিকও আছে, সেটা দেখো।
যদি তোমরা তাদেরকে অপছন্দ করো তাহলে হয়তোবা তোমরা এমন একটা জিনিসকে অপছন্দ করছো যেটার মধ্যে আল্লাহ তাআলা তোমাদের জন্য প্রভূত কল্যাণ রেখেছেন। এটা সূরা আন-নিসার উনিশ নম্বর আয়াত। এবং এই আয়াত এটা পুরুষদের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, এটা মহিলাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। আল্লাহ তাআলা এই আয়াতে পুরুষদেরকে সম্বোধন করেছেন, পুরুষরা আউয়াল মুখাতাব, সর্বপ্রথম সম্বোধিত। কিন্তু কোরআনে কারীমের কোনো আয়াত এটা পুরুষ বা নারীর জন্য খাস নয়। আল্লাহ তাআলা মৌলিকভাবে কোরআন মাজিদে পুরুষদেরকে সম্বোধন করেছেন, মহিলারাও এর অধীন। সুতরাং মহিলাদেরকেও এই বিষয়গুলো বুঝতে হবে যে আমার স্বামীর ব্যবহার আচার যদি একটু খারাপ হয়, সবার তো এক ধরনের হয় না, প্রত্যেকটা দিন তো আর একভাবে যায় না। পুরুষদের মধ্যেও নরম আছে, গরম আছে, পুরুষদের মধ্যে নানান ধরনের মেজাজ আছে। অফিসের অবস্থার কারণে, বাইরের অবস্থার কারণে পুরুষদের মেজাজ এক একদিন এক এক ধরনের থাকতে পারে। একদিন যদি একটু রাগ করে, একদিন যদি একটু ধমক দেয়, তাহলে তার বোঝা উচিত যে আমার স্বামী তো পুরো সপ্তাহ আমার সাথে ভালো আচরণ করেছে, আজকে না হয় একটু রাগ করেছে, আজকে না হয় আমাকে একটু বকুনি দিয়েছে, দিক, সেই তো আমাকে ভালোবাসবে, এটা নিয়ে এত মন খারাপ করার কি আছে? একটু বোঝার দরকার, চিন্তা করার দরকার। কিন্তু মহিলাদের সমস্যা হলো, স্বামী যদি তার সাথে একদিন খারাপ আচরণ করে তাহলে দেখা যাবে আগে যত ভালো আচরণ করেছে সে সব ভুলে যায়, বলে বসে মা রাআইতু মিনকা খায়রান কত্তু, আমি তোমার থেকে কোনোদিন ভালো কিছু দেখি নাই, তুমি আমার সাথে কোনোদিন ভালো কিছু করো নাই। এটা মহিলাদের একটা জাতীয় ব্যারাম। মিশকাত শরীফের একদম শুরুর দিকে এই মর্মে হাদিস এসেছে। মহিলাদের এই বদভ্যাসটার কথা আল্লাহ রসুল বলেছেন। তো মহিলাদেরকেও চিন্তা করতে হবে যে আমার স্বামী একজন মানুষ, আমার স্বামী কোনো রোবট না, সে কোনো মেশিন না। একদিন যদি সে আমার সাথে খারাপ আচরণ করে ফেলে, কোনো কারণে আমাকে একটু রাগ করে ফেলেছে, একটু কটু কথা বলেছে, আমি কেন রাগ করতে যাব? চিন্তা করা দরকার। হয়তোবা তার বাইরের কোনো কিছুর কারণে মন খারাপ আছে, হয়তো অফিসে কোনো ঝামেলা হয়েছে, তো আমি এটা ভুলে যাই, তার ভালো দিকগুলো আমি দেখি। এই চিন্তাটা নারী পুরুষ উভয়কেই করতে হবে, তাহলে পরিবারের অশান্তি অস্থিরতা এগুলো দূর হবে ইনশাআল্লাহ। আরেকটি কথা হলো, যদি দেখা যায় মিয়া বিবির মধ্যে সমস্যা, পরিবারের নানান অশান্তি অস্থিরতা কোনোভাবেই দূর হচ্ছে না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আদেশ করেছেন? সূরা আন-নিসার পঁয়ত্রিশ নম্বর আয়াতে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইলা আখিরিল আয়া। আল্লাহ বলছেন, যদি মিয়া বিবির সমস্যা সীমা লঙ্ঘন করে, এত বাড়া বেড়েছে যে ওটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, কোনোভাবেই সমাধান করা যাচ্ছে না, তাহলে তোমরা দুই পরিবার থেকে দুইজন সালিশ নিয়োগ করো, দুজন ব্যক্তিকে নিয়োগ দাও, ছেলের পক্ষ থেকে একজন, মেয়ের পক্ষ থেকে একজন, তারা উভয়ের সমস্যাগুলো শুনে সমাধানের পথ তৈরি করুক। আশা করা যায় যদি তাদের মধ্যে কল্যাণ চিন্তা থাকে, যদি তারা মীমাংসা করতে চায়, আল্লাহ তাআলা অবশ্যই মীমাংসার পথ করে দিবেন। এখন যদি কোনোভাবেই সমাধান না হওয়ার থাকে তাহলে বিচ্ছেদের পথ তো খোলা আছে। তালাক এটা সর্বনিকৃষ্ট হালাল, কিন্তু এটা হালাল তো, আর তালাক ও আবগাজুল হালাল, তালাক হলো সর্বনিকৃষ্ট, সর্বনিকৃষ্ট একটা জিনিস। আল্লাহ তাআলা এটার অনুমোদন কেন করেছেন? করেছেন এজন্যই যেটার প্রয়োজন আছে। তো যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনোভাবে মিলমিতালি না হয়, তাদের সংসার কোনোভাবেই শান্তিময় না হয়, তাহলে তো দেখা যাবে একটা সময় তারা ডিপ্রেশনে চলে যাবে, আত্মহননের দিকে চলে যাবে। ওটার দরকার নাই, ওটার প্রয়োজন নাই, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাক। আল্লাহ তো তালাককে হালাল করেছেন, তারা এই পথে আগাক, কিন্তু আত্মহত্যার দিকে যেন না আগায়, ওই ব্যাপারটাতে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
আরেকটি জরুরি বিষয় হলো স্বামী স্ত্রীর একে অন্যকে মূল্যায়ন করা, স্বামী স্ত্রী একে অন্যকে সম্মান দিয়ে কথা বলা। পুরুষ যারা আছেন তারা পরিবারের দায়িত্বশীল, তারা একসময় রাগ করবেন আর একসময় ভালো জানবেন, এটাই স্বাভাবিক। কিন্তু মহিলা যারা আছেন তাদেরকে সবসময় স্বামীদেরকে মূল্যায়ন করতে হবে, স্বামীদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আজকাল দেখা যায় বিদেশি কৃষ্টি কালচার, পার্শ্ববর্তী দেশের যে কালচার আমাদের দেশে ঢুকেছে, স্বামী স্ত্রী একে অন্যকে তুই তোকারি করছে, কিছু একটা হওয়ার আগেই মহিলার মুখে তুই উঠে যাচ্ছে। তো একজন পুরুষ মানুষ সে পাহাড় ঠেলে নেওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে। একজন পুরুষ মানুষ যদি তার বুকের উপরে পাথর চাপা দিয়ে দেওয়া হয়, যদি তাকে মেশিন দিয়ে একদম ফিনিশ করে দেওয়া হয়, ওই যন্ত্রণা সে বরদাস্ত করতে পারে। কিন্তু তার স্ত্রী তাকে তুই তোকারি করবে, তার অবমূল্যায়ন করবে, তাকে অবহেলা করবে, এটা পুরুষ মানুষ সহ্য করতে পারে না। এজন্য ঘরের মা বোন যারা আছেন, মহিলারা যারা আছেন, তাদেরকে এই বিষয়ে সবচেয়ে বেশি যত্নশীল হতে হবে। আমাদের কন্যা যারা আছে, আমাদের বোন যারা আছে, আমরা তাদেরকে এই বিষয়গুলো তালিম দিব যে স্বামীর সাথে কিভাবে আচার আচরণ করতে হয়। এবং আমরা পুরুষরা যারা আছি তারাও আমরা মহিলাদের সাথে ভালোভাবে কথা বলবো, তাদের সম্মান দিয়ে কথা বলবো। কিছু পুরুষ আছে কিছু হওয়ার আগে গালিগালাজ শুরু করে দেয়, কিছু হওয়ার আগেই গায়ে হাত তোলে, এটা খুবই খারাপ কথা। আল্লাহ রসুল বলেছেন তোমরা কিছু হলেই মহিলাদের গায়ে হাত তুলবা না, তাদেরকে বাপ মা তুলে গালিগালাজ করবা না। আল্লাহ রসুল বলেছেন তোমাদের মধ্যে তারাই সবচেয়ে ভালো যারা তাদের স্ত্রীদের কাছে ভালো। এই জন্য স্ত্রীদেরকে শাসন করা দরকার আছে, কিন্তু কিছু হলেই গায়ে হাত তোলা, কিছু হলেই তাকে মা বাবা তুলে গালিগালাজ করা, এই কাজগুলো করা অনুচিত, এগুলো যেন আমরা না করি। সন্তানদের মধ্যে বৈষম্যমূলক আচরণ করা। আমাদের অনেক অভিভাবক আছেন, যেই সন্তান দেখতে একটু বেশি সুন্দর, চেহারা সুরত একটু বেশি ভালো, অথবা মেধায় একটু বেশি, অথবা তার খোঁজখবরটা একটু বেশি নেয়, বড় ছেলে বা বড় মেয়ে খোঁজখবর বেশি নেয়, ছোট ছেলে বা ছোট মেয়ের প্রতি মায়াটা একটু বেশি থাকে, তো যেই ছেলে বা মেয়ে তাদেরকে একটু বেশি ভালো জানে, যেই ছেলে বা মেয়ের প্রতি একটা বাড়তি দুর্বলতা কাজ করে, সে ছোট হওয়ার কারণে অথবা তার বিশেষ কোনো গুণ থাকার কারণে তার প্রতি এমন দুর্বলতা থাকে, তাকে এত বেশি কেয়ার করা হয় যে তাকে কেয়ার করতে গিয়ে অন্যদের হক নষ্ট করা হয়, তার প্রতি যত্নশীল আচরণ করতে গিয়ে অন্যদেরকে ছোট করা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, তুলনা করা হয়। যে ছেলেটা পড়াশোনায় ভালো, তাকে বাপ মা খুব ভালো জানে, তাকে ভালো স্কুলে ভর্তি করে দিয়েছে, তার জন্য মাসে হাজার হাজার টাকা খরচ করছে, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা প্রত্যেক মাসে তার জন্য বাজেট। কিন্তু যে ছেলেটা মেধায় একটু দুর্বল, দেখা যায় তার জন্য ভালো কোনো বাজেট নাই, তাকে একটা এতিমখানায় দিয়ে দিছে, অথবা তাকে কাজ শেখাচ্ছে, সে টাকা চাইলে তার সাথে খ্যাস খ্যাস করতেছে, রাগারাগি করতেছে। তো সে এই অবহেলা অবজ্ঞায় সে যে বৈষম্য দেখতেছে, এটা তাকে ব্যথিত করতেছে এবং একটা পর্যায়ে সে নিজের জীবনকে হরণ করে ফেলতেছে, সে আত্মহত্যার পথে চলে যাচ্ছে। আরেকটি বিষয় হলো সন্তানদের অনুভূতি বোঝা। আমার সন্তান সে এখন কোন মুডে আছে, আমি তাকে একটা কথা বললাম, সে আমার কথাটা কতটুকু গ্রহণ করবে বা কতটুকু গ্রহণ করবে না, একজন সচেতন অভিভাবক হিসাবে এই বিষয়টা বোঝা দরকার। আমাদের সমাজে অনেক মা বাবা এমন আছেন যারা এই বিষয়গুলো বোঝেন না, বোঝার চেষ্টাও করেন না, যখন তখন সন্তানকে যা মুখে আসছে যা মনে আসছে তাই বলছেন।
মেয়েদের ক্ষেত্রে তো এটা কম হয়, ছেলেদের ক্ষেত্রে যদি এমন হয় তার বয়স হয়ে গেছে, বয়স পঁচিশ তিরিশ হয়ে গেছে, এখনও সে তেমন উপার্জন করতে পারছে না, তো দেখা যায় ছেলেটা খেতে বসেছে, মাত্র বাসায় ফিরেছে, ঘরের মহিলা, এমনকি অনেক সময় দেখা যায় তার মা, তার বোন, বাবা যারা আছেন তারাও এটা করেন, রাগারাগি চিল্লাপাল্লা শুরু করে দিয়েছেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। এবং এ সকল কারণে অনেক সময় ছেলেরা আত্মহত্যার দিকে চলে যায়, ছেলেরা দেশান্তরী হয়ে যায়, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, পরবর্তীতে বাপ মার আর কোনো খোঁজখবর নিতে তাদের আগ্রহ থাকে না। এই জন্য মা বাবা যারা আছেন, সন্তানকে শাসন করার আগে তার মুড বুঝতে হবে, সে আমার কথাটা গ্রহণ করার মতো অবস্থায় আছে কি না, এই বিষয়টার দিকে খেয়াল করা খুব জরুরি। এবং শাসন করলে শাসনের শিষ্টাচারের দিকে খেয়াল রাখতে হবে। যে কোনোভাবে আমি শাসন করতে পারি না, আমি তার অভিভাবক, আমি তার বড় হতে পারি, কিন্তু শাসনের ক্ষেত্রে যদি সীমালঙ্ঘন করি তাহলে আল্লাহ তাআলার কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সকল কিছুর বিচার করবেন। আমি যদি শাসন করতে গিয়ে সীমালঙ্ঘন করি তাহলে সেটারও জবাবদিহি আমাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে করতে হবে। আরেকটি জরুরি বিষয় হলো, যদি কোনো সময় এমন হয় যে আমার অফিসের অনেক চাপ, আমার পরিবারে অনেক অশান্তি, অস্থিরতা, কোনোভাবেই এই বিষয়গুলো আমি মীমাংসা করতে পারছি না, তাহলে তখন কি করব? অতি বিশ্বস্ত যদি কেউ থাকে, আস্থাভাজন যদি কেউ থাকে, তার সাথে শেয়ার করা যেতে পারে। তবে যার তার কাছে দুঃখের কথা বলে না বেরোনোই ভালো, কারণ সান্ত্বনা দেওয়ার মতো যোগ্যতা, সান্ত্বনা দেওয়ার মতো মন মানসিকতা সবার থাকে না। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি মনের দুঃখের কথাটা কারো কাছে বললেন, পরবর্তী সময়ে সে ওটা বলে আপনাকে খোঁটা দিবে, ওটা বলে সে আপনাকে আঘাত করবে। আপনার একটা গোপনীয় বিষয়, একটা কষ্টের বিষয় সে জেনেছে, সে পরবর্তীতে আপনাকে আঘাত করার ক্ষেত্রে ওই বিষয়টা ব্যবহার করবে। এজন্য যার তার কাছে এগুলো শেয়ার না করা, অতি বিশ্বস্ত, অতি আস্থাভাজন যদি কেউ থাকে তাহলে তার সাথে এগুলো শেয়ার করা যেতে পারে। আর যদি আস্থাভাজন কাউকে না পান তাহলে একটা বড় পদ্ধতি হলো আপনি দুঃখের কথাগুলো কাগজে লেখেন, কাগজে লিখে এগুলো একদম টুকরো টুকরো করে টেনে ছিঁড়ে ফেলেন, আগুনে পুড়িয়ে ফেলেন, দেখবেন আপনার মনের ভার কমবে। মনস্তত্ত্ব নিয়ে যারা গবেষণা করেন, মানসিক রোগের চিকিৎসা যারা দেন, তাদের কিছু বই পড়ার সুযোগ আমার হয়েছে। আমি দেখেছি তারা এই পরামর্শগুলো দিয়েছেন এবং এগুলো বাস্তব। এগুলো করলে মনের ভার কমে যায়। আপনি কোথাও থেকে ঘুরে আসেন, একটু নদীর পাড়ে চলে যান, খোলা আকাশ দেখেন, নদীর ঢেউ দেখেন, নদীতে একটু গোসল করে আসেন, দেখবেন ভালো লাগবে, মনটা ফ্রেশ হবে। প্রয়োজনে আপনি পার্বত্য চট্টগ্রামে চলে যান অথবা কক্সবাজার চলে যান, সাগর দেখে আসেন, পাহাড় দেখে আসেন, জাফলং চলে যান, একটু ঝর্ণার জলে অবগাহন করে আসেন, গোসল করে আসেন, দেখবেন মনের দুঃখ কষ্ট চলে যাবে। যদি আপনি আবদ্ধ জায়গার মধ্যে থাকেন, যদি ওই দুঃখ কষ্টগুলো নিয়ে বারবার চিন্তা করতে থাকেন, মাথার মধ্যে ঘুরাইতে থাকেন, তাহলে যন্ত্রণা বাড়বে, যন্ত্রণা কমবে না, যন্ত্রণা সারবে না। এজন্য এ ধরনের কাজ আমরা যেন কেউ না করি। আরেকটা বড় বিষয় হলো, কোরআন মাজিদের একটা আয়াত আমাদের প্রত্যেকেরই মুখস্থ রাখার দরকার। প্রত্যেকটা পুরুষ মানুষের এই আয়াতটা মুখস্থ রাখার দরকার। তাহলে আমরা আশা করা যায় ডিপ্রেশন থেকে, দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবো। সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুউওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া ফাইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে কথাটা বলেছেন, আমরা যদি মনে রাখতে পারি, আমরা যদি আমাদের ঘরে এটা লিখে টানিয়ে রাখতে পারি, আমরা যদি এই আয়াতটা বারবার দেখি, স্মরণ করি, তাহলে পারিবারিক দুশ্চিন্তা, ছেলের দেওয়া যন্ত্রণা, মেয়ের দেওয়া যন্ত্রণা, স্ত্রীর দেওয়া যন্ত্রণা, আঘাত, এগুলো সহ্য করা, ধৈর্য ধারণ করা আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদাররা শোনো, নিশ্চয়ই তোমাদের স্ত্রীদের মধ্যে, তোমাদের সন্তানদের মধ্যে কিছু তো এমন আছে যারা তোমাদের দুশমন, যারা তোমাদের শত্রু। দুনিয়াতে তারা তোমাদের কষ্টের কারণ, আখিরাতেও তারা তোমাদের বিপদের কারণ হতে পারে। অতএব তোমরা তাদের ব্যাপারে সদা সতর্ক থাকো, সদা জাগ্রত দৃষ্টি তাদের ব্যাপারে তোমরা রাখো, তোমরা গাফেল হয়ে যাও না, উদাসীন হয়ে যাও না। এটা তোমাদের জন্য অনেক বড় একটা পরীক্ষা। স্ত্রীর দেওয়া যন্ত্রণা অনেক বড় পরীক্ষা, সন্তানের দেওয়া যন্ত্রণা অনেক বড় পরীক্ষা। আল্লাহ বলছেন, যদি তোমরা সবর করতে পারো, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, তাহলে তোমাদের জন্যও ক্ষমার ঘোষণা আছে, যদি তোমরা তাদের প্রতি ক্ষমা সুন্দর আচরণ করো। তোমাকে তোমার স্ত্রী কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, তুমি ভুলে যাওয়ার চেষ্টা করলা, তাকে ক্ষমা করে দিলা। তোমার সন্তান তোমার কথা শুনে নাই, একটা তেড়ামি করেছে, একটা বাজে আচরণ করেছে, তাকে যদি তুমি মাফ করে দাও, ক্ষমা সুন্দর আচরণ যদি করো, ভালো ব্যবহার যদি তার সাথে দেখাতে পারো, তাহলে মনে রেখো আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। তোমার যে ত্রুটি বিচ্যুতি, তোমার যে অন্যায় অসঙ্গতি, আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দিবেন। তুমি যদি অন্যের দোষ মাফ করতে পারো, অন্যের ভুল সেটা ভালোভাবে সংশোধন করার চেষ্টা করতে পারো, আল্লাহ তাআলার করুণা, আল্লাহ তাআলার রহমত তোমার উপরে বর্ষিত হবে ইনশাআল্লাহ। এজন্য দোস্ত মহতারাম, আমরা প্রত্যেকেই সূরা আত-তাগাবুনের এই আয়াতটাকে মুখস্থ করবো ইনশাআল্লাহ, স্মরণে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।